তা মাতব্বার সাহেব, বিচারটা শুরু করো।
মাতব্বার তো আমি না, মাতব্বার তো আপনি, আপনি শুরু করেন।
রে মাগের পুত, মাতব্বার আমি তা তুই এখানে বইছিস কে? তুই তো আমার বডিগার্ড। পুরা জুতো স্যান্ডেল মারলে তুই হলে ঠেকাবি, তুই এখানে এসে দাঁড়া, এখানে এসে দাঁড়া।
যে মাতব্বার, আপনি বড় মজলিসে আমার অপমানটা করলেন।
বিচারটা কি?
ওরে বাপু, পরকিয়া।
তা ঘটালো কে?
ওরে কোকিল মিয়া।
দেখিছে কিডা?
আমি মজিদ মিয়া।
ঘটনা ঘটছে কখন?
রাত্রেবেলা।
ঘটনা তাড়াতাড়ি খুলিয়ে কও।
দাঁড়াও মাতুব্বার, একটু মুড এনে নি।
ও মজিদ, ও মজিদ, তোর আল্লাহর কে লাগে তুই আর একটা কবু দিস নে। মাতৃ সর্ব তোর জ্বালা কিসির?
ও মাতুব্বার, ও মাতুব্বার, ওরা আর একটা মারে না, তুমিও আসলে তোমারে কিন্তু আমি চান্স দিইনি।
আমার বউরে ফোন দিছিল, আমার বউ বলে চান্স দিইনি।
কুত্তা ফিরে আইছে, তাহলে ঘটনাটা খুলিয়াই কও।
মাতুব্বার, আমি যেই গেছি করিয়া, ওই এই বেটি ওর সাথে শুরু করেছে পরকিয়া।
ও কোকিল মিয়া।
মাতুব্বার মিয়া, আমার বউ গেছে কাতার, তাই আমি এই সুযোগ ওর সাথে একটু কাটিছি সাঁতার।
তা তুই কি ওর ভাতার?
ও মাতুব্বার, শোনো, তোর কাছে আমি ওর কোনোটাই কমতি রাখিছি নাই। ও যাও না যা চাইছে আমি ওর সেও নাই তাই দিছি।
এ যাই রে, এই, এটা আমার আসল জিনিস দেখি পারি। এত বড় এক পুকুরে যদি একটু জাল দেখে দিই, মাছ বাদে।
ও মাতুব্বার, এ তো পরকীয়ার শালিস, এর ভিতরে জাল আর মাছ কোনতে পাইলো?
ভোটার আইডি কার্ড হইছে?
না।
তাহলে ও বড়া তুমি বুঝবা না নে।
ও মাতুব্বার, তা গাছ হলো একটা, মাছ হলো দুইজন, তা ভাগ করবা না কে রে?
ও মাতুব্বার, ওরা যদি কেউ না নেয় আমারও দিয়ে দিও। ও শালা, ভারী ব্যস্ত, তাহলে আমি গাছে বান্ধা কে?
ও শালারা, তোমরা বাগাবাগি এরে নিবে তো আমারে কার বাল ছিটটি দাইছো, আমি চলে যাই।
ও মাতুব্বার, আমার বউ, আমি তো কিছু কইনি। ওরা দুইজন বাগাবাগি একটু করুক, তুমি বসো, সুন্দর করে সালিশটা করে দিই।
ঠিক আছে, তাহলে ওসব বাদ দাও। এ, তুই কার ধারে যাবি?
ও মাতুব্বার, এর হলো খেপলা জাল, তাও আর একটু, আমি ওর ধারে যাবো, ওর গঙ্গা জল।
আরে, এ দেখ, আষাঢ় মাসের কালা মেঘ, এটা আমার কাছ থেকে ভালো দেখা যাচ্ছে না। আর তুই আর কি দেখছিস?
ও মাতুব্বার, ও কালা হোক আর আষাঢ় মাসের মেঘ হোক, ও জাল বড় আছে, মাছ হতে বেশি বাঁধবে না, আমি ওর কাছেই যাবো।
ও মুরাদ মিয়া, এ বিচার আমরা কিরাম করবো? তুমি করিয়ে দাও।
যাবে তো কোকিল মিয়ার সাথে, খালি কোকিল মিয়ারই দিয়ে দাও।
ও কোকিল মিয়া, ও তো তোমার সাথে যাবে, তাহলে তুমি ওরে নিয়ে নাও।
ও মাতুব্বার, আমার বউ ছিল কাতার, সেই সুযোগে আমি কাটিছি তো সাঁতার। আমার বউ আইছে বাড়ি, আমি এনে নেবো না, ও বাড়ার চরিত্রহীন নারী।
ও মজিদ মিয়া, তাহলে তো বিচার হয়ে গেছে, ও নেবে না, মানে তোমার বউ তাহলে তুমি নিয়ে যাও।
মাতুব্বার, ও বউ আমি নেব না, আমার জাল ছোট, ও বউ ঘরে নিয়ে গেলি আবার আর কোনো বড় জাল খুঁজে বেড়াবে না, তার তুমি ওরাই দিয়ে দাও।
তাহলে তো এও তো নেবে না, ও তো নেবে না, তাহলে তুমি নিয়ে নাও এবারা।
না মাতুব্বার, আমি ওই 12 বাতারি নেব না নে।
তুমি কিরাম নিবা? তোমার জাল তো বাবু সুবিধের না।
ও মুরাদ মিয়া, কেউ যেহেতু নিচ্ছে না, ও যেহেতু নিচ্ছে না, তোমার ঘরে তো বউ নেই, তাহলে তুমি নিয়ে নাও।
আমি রাজি।
ও মাতুব্বার, ও কাজ মোটেই করে না, আমি বুড়ো বুড়ার সাথে যাবো না।
ওরে বারো বাতারে মাগি, তোমার তো গরম ভাত জুটতেছে না, তুমি পান্তা ভাত পাইছো, পান্তা ভাতই খাও।